আইজ্জা যদি আঁর কাছে 5 লাখ টিয়া থাকতো, এক্কান আইফোন আর এক্কান বাইক লইতাম। শিট, কত যে ভালা লাগতো।
ঘরে কেউ আছেন নি গো? দরজা খুলেন চাই।
কি এ রাতি যে কান উনুস না কোনগা আইছে, সরকার ভিতরে দরজা খুলেছ।
এক্কানা হুতিও শান্তি নাই, কন আইলো আবার।
কি গো, কন আন্নে?
তোর আম্মা আব্বারে বোলা চাই, কিস্তির টিয়া লাই আইছি।
আচ্ছা, আমি বোলা আনি এর।
যাও, যাও, যাও।
আম্মা, আম্মা, কিস্তি আলা আইছে, কইছে আন্নে যাইবার লাগি।
আমার খাইছে, খাইছে, কিস্তি আলা নিয়ে আইছে। তুই যাই কবি কি আঁর মা ঘরে নাই, জান ঘরে নেই বলে কথা।
আচ্ছা, আচ্ছা। আঙ্কেল, আঁর আম্মু কইছে, আঁর আম্মু ঘরে নাই, আন্নে যাইবো বলে কইছে।
ওইটা না, ওইটা না, ওইটা মানুষ ওইটা না। আসেন, ভিতরে আসেন। স্যার, আনে যাই যে টেয়ালা আইছে। আজিজের বাপ তো আনে ঢাকা গেছে চিকিৎসা লাই। হেমিয়ার ব্যথা হইছে বুক, আরে, আনে এক সপ্তাহ হরে আইয়ে।
আচ্ছা, ঢাকা গেছে কেন? আচ্ছা, ঠিক আছে, এক সপ্তাহ হরে আমু, তুই এখন সুন্দর করে রেডি করে রাখিস। ঠিক আছে নি? উঠি তাহলে আইছে। হ্যাঁ? এরে, এগুলো কিন্তু মনে হয় কিস্তির টিয়া লন যাইতো না রে এত সহজে। ক্যারিশমা এটা খাটাইতে হইব বুঝছি। স্যার, এদের থেকে তো কিস্তির টাকা আদায় করতে পারতেছি না। এখন আমি একটা প্ল্যান করছি, আপনারা দুইজনে বাড়িতে যাইবেন, আনের মাইয়ের বিয়ের প্রস্তাব লই যাইবেন, সিস্টেমে আপনারা বুঝবাজ দিবেন, আমি অন্য সিস্টেমে ক্যারিশমা করে টিয়া আদায় করে নিব।
আচ্ছা, ঠিক আছে, চলো, চলো।
এরে, শুনছো নি? কোনে যাও?
এখানে বাইরে না যাই,
ইয়া, কতক্ষণ হরে যাও? ইয়া, আজ তো বলো, একটা সাইকেল লাগবে। তুমি এখানে রেডি মেডি সুন্দর করে থাও। যে ইয়া করো না, সুন্দর করে রেডি।
ইয়ে সুন্দর আছে তো।
আচ্ছা, ঠিক আছে, যে ওটা তুমি এখানে রেডি আছো?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আয় না, আমরা বাথরুমে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
মামা, বাড়ি মনে হয় এটাই। হ্যাঁ, এটা।
টোকা দে।
আইসেন, ওরে, আইয়েন, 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 আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আইয়েন। কইও, আজিজের বাপ, তাড়াতাড়ি আইছি। ও আচ্ছা, আইয়ো, আইয়ো।
আসসালামু আলাইকুম। ভাইয়া, ছেলে তো মাশাআল্লাহ সুন্দর আছে। আপনার মেয়ের সাথে ভালো না।
তো ভাই সাহেব, ছেলে তো আমাদের পছন্দ হয়েছে, তাহলে আপনারা দিন তারিখ ঠিক করেন বিয়ে।
করেন, সমস্যা নাই, আমার একমাত্র ছেলে, পছন্দ হয়েছে যেহেতু করেন দিন তারিখ। আচ্ছা। ইয়ে রে, যাই চা তো কি তোমার দরজা ভাইয়া, যাই চাই তো।
আচ্ছা, ভাই, যাই।
তাড়াতাড়ি আয়।
আপনি আবার আইছেন?
তোরা পুরো ডাক যা, তোরা পুরো ডাক।
আব্বা, আব্বা, কিস্তি আলা আইছে। ভাই সাহেব, আপনারা বইয়েন কেন? আরে কে গেস্ট আইছে, একটা না আইয়ে।
সামনে আইয়েন।
আঙ্কেল, আপনাদের তো 1 লাখ টাকার মতো কিস্তি হয়েছে, আজকে যেমনি হোক এগুলো পরিশোধ করতে হবে, নাহলে আমার চাকরি চলে যাবে।
আরে স্যার, আইজ্জা না, আইজ্জা আমার আলাদা সম্বন্ধ আছে, আইজ্জা
সম্বন্ধ আইলে তো এখানে আর কিছু করার নাই, আমার পরিশোধ করতে হবে, নাহলে আই যাই,
আচ্ছা, আচ্ছা, দাঁড়া, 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 দিয়ে, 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 দিয়ে। ধরো, আছে এক বই দিছি তো, লই স্যার, আচ্ছা, আচ্ছা, লইতে পারবে, লইতে পারবে।
কোন ব্যাংকে ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
দাঁড়ান, আমার একটা কাজ আছে, আমি কাজটা সারিনি। স্যার, স্যার, মিশন সাকসেসফুল, চলে আসেন।
এই রে, চলো চলো।
ও মা, ও মা, কি বল খাওয়াইলো? ওরে, ওরে, ওরে।